এই যে আমরা উঠে গেছি, হুমাইশা <laughs> চাচুর কোলে। না বাবা, আমরা এখন কি ব্রেকফাস্ট করব? তাই বাবা? আঙ্গুল মুখে দিই। <laughs> মা, লাডলি সোনা কোনটা? এটা? আরে, চাচুর জান কোনটা মা? মা, চাচুর জান কোনটা? ব্রেকফাস্ট কি খাবে?
মাম্মাকে ভিডিও করো।
মাম্মাকে ভিডিও করবো? মাম্মা রান্না করছে না?
কেন ভিডিও করো?
তোমার জন্য রান্না করছে তো। এইভাবে? ওরে বাবা,
না, এইভাবে ভিডিও করলে না।
এইভাবে, এইভাবে ভিডিও করব?
না তো।
কিভাবে ভিডিও করব?
এইভাবে।
ওইভাবে ভিডিও করব? হ্যাঁ, তুমি আজকে একটা মর্নিং একটা আমাকে ছড়া বলো তো বাবা, একটা পোয়েম বলো। ইয়ে, একটা ইংলিশে পোয়েম বলো।
কি বলবো?
যে কোনো একটা পোয়েম বলো ইংলিশে।
বুঝতে পারলে?
না, অন্য কিছু বলো। ইংলিশে কি আছে তোমার জানা? Twinkle twinkle.
Twinkle, twinkle, little star, how I wonder what you are above the sky so high, like a diamond in the sky.
বাহ, মাগো কি রানী, হুমাইশা রানী।
চাচু, চাচু।
মা, হুমাইশা টুমাইশা বাঁশের ঝোল, বাঁশগুলো ভেঙে হুমাইশাগুলো দুপ করে পড়ে। টিট দেখা ভালো করে। ওয়া, টাং দেখা। ও বাহ, তুমি ব্রাশ করেছো বাবা?
হ্যাঁ।
হ্যাঁ। তুমি গুড গার্ল না ব্যাড গার্ল?
ভালো। ভালো।
ভালো তো। একবার বলো দেখি।
আমি বয় তো তুমি গার্ল।
না, উল্টো বললে তো। তুমি কে?
গার্ল।
ইয়েস, আর আমি?
বয়।
বয়, ইয়েস। কে শিখিয়েছে মা এটা?
তুমি।
ও, চাচুকে thank you বলো।
আমার বই কই? আমার বই?
তোমার বই কোথায়?
আমার ব্যাগ বইটা কই?
ব্যাগ বইটা ওই যে। কালকে কি এনে দিয়েছে চাচু তোমাকে?
হ্যাঁ?
কালকে কি এনে দিয়েছে চাচু? কালকে বাজারে আমরা গেছি কি কিনতে?
স্যান্ডউইচ আনতে।
ব্রেকফাস্ট রেডি। হুমাইশা কি খাবে আজকে আম্মু? যে কি খাবে আজকে?
সুজি।
সুজি খাবে? তোমাকে টেস্টি লাগে এটা? বাহ, তুমি কোথায় দাঁড়িয়েছো বাবা?
এখানে কি আছে?
চেয়ারের মধ্যে দাঁড়িয়েছো? ও বাবা রে।
আচ্ছা।
মাইশা লজ্জা পাচ্ছ বাবা? হ্যাঁ।
টুকি।
টুকি।
দেখো কি আনলে উঠবে না।
ও কি আনলো ওখানে? আমার সুজিটার এখানে কি নিয়ে আসছে দাদিমারা? দেখো তো, সবজি নিয়ে আসছে। ও।
তাহলে সবজিটা রান্না করবো না?
রান্না করো। আমার সাথে কথা বলে।
তাই?
হ্যাঁ।
হ্যাঁ। চায়। ও বাবা, এটা কি? এটা কি দেশি মুরগি?
আমাকেও দেখাও।
হুমাইশাকে দেখাও না মাম্পু ভাই।
হ্যাঁ?
হুমাইশাকে দেখাও।
দেশি খাবার, দেশি মানুষের।
দেখছো তো, দাদিমাটাকে ক্রোকোডাইল খাই নিছে।
তুমি কি খাচ্ছ আব্বু?
মাম্পু খাবে এলাই।
ওয়াও, তুমি এখন একা একা খেতে পারো? ওয়াও।
ভালো করে নিকো।
সত্য সত্য খাও, হয় না? এটা আছে।
হ্যাঁ?
ভালো করে নিকো। তা খাবার অনেক সকালে উঠে।
ওয়াও। আর একটু খাও। কেন বেটি?
দেখো, আকাশ কেমন অন্ধকার করতেছে। আজকে বোধহয় ক্রোকোডাইলটা আসবে।
হ্যাঁ? আজকে রান্না হবে কি মা এটা? এটা যেন কি কয়? ঝিঙ্গা। ওরে সেই এতগুলো মাংস। আব্বু? হ্যাঁ?
আমি খাওয়াচ্ছি, দাঁড়া, হয়ে গেছে আমার খাওয়া। দেখো তো মা, আকাশটা কেমন অন্ধকার করলো, দেখলা?
বই পড়বে? চলো দেখি, প্রোনাউন্সিয়েশন করো। চলো, তোমাকে আমি বই পড়াচ্ছি না। বলো, Growth of Regional Literature. বলো, মুভমেন্ট অফ। হ্যাঁ, কোথায়, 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 কোথায়? এটা এখানে চাচু পড়ছে যে বাবা। হ্যাঁ? তুমি এখানে বই পড়বে? তুমি চাচু কোলে উঠবে? হ্যাঁ? আচ্ছা।
এখানে ভিডিও দেখে। এখানে তোমরা ভিডিও করছো আজকে?
হ্যাঁ বাবা।
এখানে আজকে তোমরা ভিডিও করছো?
হ্যাঁ। হ্যাঁ? কাক আটকে রাখছিল? কেন? কি হইছে ওর?
এমনি, এমনি।
কায় ভয় খাইছে রে?
তোর হ্যালো আসে না দাদা?
না, কোটে যে এত দেরি হচ্ছে।
দাদা আসে আসে।
কটা বাজছে?
কে আসছে? মাম্মা তুমি ভিডিও করবে? ওরে বাবা, তুমি কি বাবা? ডাইরেক্টর। কে রে উল্টা পাল্টা টিপছো কেন মা?
কাতাগুলি যে ইলেকট্রিক যে প্রোটিন অতিরিক্ত রয়েছে
আমার ছাত্রদের আজকে পরীক্ষা দেখেন বন্ধুরা।
আমরা বলি আধান চার্জার চিহ্ন দিয়ে যে এই চার্জ
মেঘালয় যেমন পৃথিবীর বৃষ্টিবহুল স্থান।
ধনাত্মক আধান পজিটিভ
মেঘালয় মৌসিনরাম যেমন পৃথিবীর
দেখে দেখে লিখতেছে ছেলে আমার, দেখছো কি অবস্থা?
মেঘালয়
ওরে বাবা, আবার মুসকি মুসকি হাসি, দেখে দেখে লিখছে, আবার মুসকি মুসকি হাসি।
দেখে দেখে লিখতে।
মেঘালয় মৌসিনরাম যেমন পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল স্থান। মেঘালয় যেমন পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল স্থান।
বড় বড় বড়
মেঘালয় মৌসিনরাম যেমন পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল স্থান। মেঘালয় মৌসিনরাম যেমন।